হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে খুব টুকিটাকি প্রয়োজনীয় কিছু জিনিস দেখিয়ে দিব ninety nine plus new honey dew থেকে।
অনেক প্রোডাক্ট আছে।
ওকে, অনেক জিনিস আসছে যেগুলো আমার দৈনন্দিন মানে আমাদের দৈনন্দিন কাজে লাগে।
এই যে এটা চলে আসছে, এটা কিন্তু অফার থাকবে, offer fifty percent offer থাকবে।
lipstick বক্স কত?
এটা ফিফটি পার্সেন্ট অফারে মাত্র দুইশো টাকা, আগে ছিল পাঁচশো টাকা, পাঁচশো দুইশো টাকা।
আগে কত ছিল? আর এখন দুইশো।
তবে এটা একটু ইয়া শর্ত আছে, জাস্ট হলো এখানে একটু ইয়ে আছে, স্কেচ আছে, ঠিক আছে?
তো ফিফটি পার্সেন্ট থেকেও বেশি। কি শর্ত?
স্কেচের কারণে আমরা এটা দিয়ে দিচ্ছি, আমরা কিন্তু বলে দিই
আচ্ছা আচ্ছা, এটা জাস্ট হচ্ছে একটু ঝামেলা আছে, বাট এই দামে পাবেন না, মানে স্ক্র্যাচ পড়ছে জাস্ট।
স্কেচ, এটা কিন্তু আপনি পুরো ফ্রেশ কিন্তু। হ্যাঁ দুইশো টাকা, বেশি না কিন্তু, ছয় পিস আছে, ছয় পিস।
ওকে, দুইশো টাকা। ওকে, আচ্ছা, তো এটা হচ্ছে new honey dew Eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে জি বারো নাম্বার দোকান।
আচ্ছা, আর আমাদের দোকানে আসার ঠিকানাটা কিন্তু আমরা বলে দিচ্ছি, ইস্টার্ন মল্লিকা ঢুকে হাতের বাম সাইডে গলি দিয়ে বারো নম্বর দোকান, জোড়া লিফট আছে, লিফটের পাশ দিয়ে আসবেন।
দোকান নাম্বারটা মনে রাখলেই সহজে দেখে নিতে।
আপনারা কিন্তু বলে অন্য দোকানে চলে যান, অবশ্যই কিন্তু বারো নম্বর দোকান, এটা এটা মনে রাখবেন, ঠিক আছে?
আচ্ছা, নাম্বারটা স্ক্রিনে থাকবে।
তো চলুন আমরা প্রোডাক্ট দেখে আজকে যে আকর্ষণীয় যে প্রোডাক্ট দেখাবো, প্রথম আকর্ষণীয় প্রোডাক্টটা থেকে শুরু করি, ঠিক আছে?
ওকে, আচ্ছা, এই যে এগুলো হচ্ছে থালাবাটি ধুয়ে রাখার জন্য।
অনেকদিন খুঁজছে আপুর, অনেকদিন। হুম, একটা একটা করে দেখাই, যে দেখেন,
এই থালাবাটি ধুয়ে রাখার জন্য ভিতরে এই যে কভার সহ তেলাপোকাও ঢুকতে পারবে না।
এই যে দেখেন, শুধু থালা বাসন না, আপনি হচ্ছে এই যে দেখেন এটা উঠানো যায়, এটা কিন্তু অনেক বড়, ভিডিওতে এত বড় দেখা যায় না।
তারপরে এটা উঠিয়ে আবার পানিটা ফেলে দিতে পারবেন। হুম, মানে বিভিন্ন অর্গানাইজ হিসেবে রাখতে পারবেন।
এই যে দেখেন, আমি আপনাকে দেখাই, এখানে হলো চামচ, তারপর হচ্ছে এখানে প্লেট টেলেট সবকিছু রাখতে পারবেন, ঠিক আছে?
এটা বড় সাইজের। কত পড়বে এটা?
এটা কিন্তু আমরা ডিসকাউন্টে চলতেছে, লোকাল গুলা যেগুলা যেগুলো লোকাল ওগুলাই মার্কেটে চলতেছে হলো আঠারোশো দুই হাজার টাকা।
হুম,
কিন্তু আমরা চায়না যে প্রোডাক্টটা একদম বারকোড সহকারে, এগুলো আমরা দিব হচ্ছে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। ওকে, তিনটা কালার, পেঁয়াজ কালার, স্কাই কালার,
তিনটা কালার, আপনি তিনটা তো তিনটা কালার দেখে দিচ্ছি। এই একটা কালার, প্রত্যেকটা কালার সুন্দর, আর ফিনিশিং এত সুন্দর এদের, খুবই সুন্দর।
আর এটা হচ্ছে এইটা। ওকে
তারপর হচ্ছে আমরা এই যে আরেকটা প্রোডাক্ট দেখাবো, এই যে এটা, এটা কিন্তু আমরা অফার দিচ্ছি।
ওকে,
এটা কিন্তু মার্কেটে আপনি দুইশো আড়াইশো টাকা, ঠিক আছে? আমরা দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকায়, মাত্র একশো পঞ্চাশ টাকায় তিনটা কালার হবে।
দেড়শো টাকা,
এটা এটা কি জিনিস আমি বলে দিচ্ছি, এটা হলো টাইলসের মধ্যে পানি পড়ে যায়, পানিটা কাঁচরানো বা বাথরুমের পানি টানি কাঁচরানোর জন্য এটা। হ্যাঁ, তিনটা কালার হবে, মাত্র পড়বে একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। ওকে, এটা খুব সুন্দর।
জি,
এই যে এটা হচ্ছে তেলের বোতল রাখার জন্য
এটা হলো তেলের বোতল, হ্যাঁ খুবই সুন্দর, কাঁচের জিনিসগুলো এভাবে স্ট্যান্ড করে রাখতে পারবেন, প্লাস হচ্ছে বই টই রেখে মাল্টিপারপাস আর কি।
বা হচ্ছে
আপনি চাইলে আরো অন্য অন্য জিনিসগুলো আপনি রাখতে পারবেন, ঠিক আছে? এটা শুটও রাখা যাবে, জুতো রাখা যাবে, আর এখানে চাবাড়ি চাকু টাকু রাখতে পারবেন।
কত?
এটা আমাদের কাছে মাত্র ছয় পিস আছে, ছয় পিস যারা নেবেন তাদের জন্য আমরা ফিফটি পার্সেন্ট discount দিয়ে দেবো। এটা হচ্ছে দুই হাজার টাকা ছিল, এখন পাবেন মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা অনলি মাত্র এক হাজার টাকায়।
এক হাজার টাকা। ওকে ওকে,
যারা আগে আসবে তারা আগে পাবে, ঠিক আছে? খুব সুন্দর প্রোডাক্ট। কলা, কলা রাখা, ব্যানানা, ব্যানানা স্ট্যান্ড, যারা কলা না বোঝেন ব্যানানা বোঝেন <laughs> অবশ্যই বোঝেন।
আচ্ছা
ওয়েট কি আপু জানেন, দুই কেজির মতো ওয়েট হবে। এখানে রাখা রাখা যাবে একদম চব্বিশটা কলা পর্যন্ত বা তিরিশটা কলা রাখতে পারবেন।
আচ্ছা,
ঝুলবেই এসএস এর, সম্পূর্ণ এসএস এর কিন্তু, এই যে দেখাচ্ছি মাত্র চারশো টাকা।
কত এটা? চারশো টাকা।
জি, একটা হচ্ছে ফ্রিজের হ্যান্ডেলের কাভার বা ওভেনের হ্যান্ডেলের কাভার অনেকে খোঁজে, তো এই প্রোডাক্টগুলো আমরা নিয়ে আসছি।
ওকে, ফ্রিজের হ্যান্ডেলের জন্য
চায়না কোয়ালিটি একদম হান্ড্রেড পার্সেন্ট চায়না, এগুলো খুবই ভালো। কালার আছে দেখেন, চার পাঁচটা কালার আছে।
জোড়া।
হ্যাঁ, এগুলো জোড়া পড়বে হচ্ছে আপনার মাত্র দুইশো টাকা, অনলি মাত্র দুইশো টাকা।
জোড়া দুশো টাকা করে।
জি, অনেকগুলো মডেল আছে এগুলো।
ওকে,
আমাদের যে চপিং বোর্ডটা, চপিং বোর্ড প্লাস হচ্ছে ঝুড়ি।
এটা হচ্ছে সিলিকনের, এটা চপিং বোর্ড হিসেবে ইউজ করা যাবে, ঝুড়ি হিসেবে ইউজ করা যাবে।
জি, এই যে প্লাস ঝুড়ি দেখেন, এভাবে ফোল্ডিং করে এই যে ঝুড়ি হিসাবে এখানে পানিটা আটকে রাখতে পারবে, আবার হচ্ছে পানিটা চলে যাবে।
ওকে,
এবং এখানে প্রত্যেকটা পায়ের মধ্যে সিলিকন দেওয়া আছে, যে দেখেন পানিটা এখান থেকে যাবে। খুব ভালো প্রোডাক্ট, এটা আমরা দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
তিনশো পঞ্চাশ টাকা।
জি, এখানে চপিং করতে পারবেন আপনি এটা।
এই যে জুস বটল,
খুবই, আপনি শুধু জুস না, এটাতে আপনি হচ্ছে মিল্ক শেক, তারপর যে কোনো জিনিস খেতে পারবেন আপনি।
সবই খাওয়া যাবে।
আর এই কালারগুলো কিন্তু সবসময় থাকে না, ঠিক আছে? আপনারা কিন্তু অনেকদিন পরে কল দেন আমাদেরকে এই জন্য পান না প্রোডাক্টগুলো। তো এগুলো কিন্তু আমাদের কাছে আছে আপাতত অ্যাভেলেবেল, যারা নেবেন নিয়ে নেবেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর প্রোডাক্ট, খুবই সুন্দর সুন্দর কালার এটা,
দুইশো পঞ্চাশ টাকা। ওকে, বাচ্চাদের ক্লিপ রাবার ব্যান্ড একশো টাকা করে পার পিস, একশো
মাত্র একশো টাকা করে, মাত্র একশো টাকা করে। রাবারটা একশো টাকা, এই যে ক্লিপগুলো একশো টাকা, বাইরে কিন্তু সবগুলো দেড়শো টাকা।
পার পিস, মানে পার সেট, মানে পার সেট।
জি, পার সেট, এটা এক সেট একশো টাকা কিন্তু।
ওকে,
এটা হচ্ছে আপনার সিরামিক্সের হ্যান্ড ওয়াশ, খুবই ভালো, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা এটা দেখেন আমরা একদম ইনটেক দেখাচ্ছি, এটা খুবই সিরামিক্সের কিন্তু এটা, হ্যাঁ, দাম পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর পঞ্চাশ হ্যাঁ, বেসিং এ রাখলে খুব গর্জিয়াস লাগবে এটা।
দুইশো পঞ্চাশ টাকা। ওকে, এটা ম্যাজিক গ্লাস, এটা যারা ট্রাভেল করেন
ট্রাভেল করবে তাদের জন্য এটা খুবই সুন্দর। এটা হচ্ছে যেভাবে আবার ফোল্ডিং করে রাখতে পারেন, পকেটও রাখতে পারবেন আপনি।
আবার এভাবে
এটা তিনটা কালার আছে, যে দেখেন তিনটা কালার, এটা ছিল না আমাদের, শেষ হয়ে গেছিল, আবার আসছে, ঠিক আছে। তিনটা কালার, এগুলো মাত্র নিরানব্বই টাকা করে, মাত্র নিরানব্বই টাকা। আজকের ভিডিওতে কিন্তু আর অনেক আইটেম দেখাবো, আজকে ভিডিওটা অনেক বড় হবে, কিন্তু আপনি অনেক আইটেম দেখতে পাবেন।
নিরানব্বই টাকা।
আমাদের নতুন নতুন যে প্রোডাক্টগুলো সব আসছে, না টেনে পুরো ভিডিওটা দেখবেন আপনি।
ওকে, ডিম রাখার স্ট্যান্ড
স্লিপার ডিম বক্স, এটা আমরা স্লিপার ডিম বক্স বলি এই কারণে, ঠিক আছে, স্লিপার বাসের মতো দেখতে। এখানে হলো আপনি পুরো ডিমটা রাখবেন, একটা একটা করে টান দিবেন, ভাঙবে না ডিমটা, একটা একটা করে চলে আসবে। এটা আমরা ডিসকাউন্টে দিব মাত্র একশো পঞ্চাশ টাকা। দেখেন একদম সুন্দর একটা কালার, হোয়াইট কালার, দেখেন একশো পঞ্চাশ টাকা।
দেড়শো টাকা।
সবসময় কিন্তু কালার থাকে না, তো এই যে এখন কিন্তু সবগুলো হোয়াইট কালার আছে, দাম পড়বে একশো পঞ্চাশ টাকা।
ওকে
এই যে ফেস টিস্যু বক্স, ঠিক আছে, বা কিচেন টিস্যু স্ট্যান্ডও বলতে পারেন এটা। আপনি টিস্যুটা এখানে রেখে জাস্ট এটাতে চাপা দিয়ে রাখবেন, ঠিক আছে।
ওকে,
দাম পড়বে হচ্ছে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
এই কয়েল স্ট্যান্ডের discount চলতেছে এখন মাত্র একশো পঞ্চাশ টাকা, এবং একটু বড় সাইজ এবং মোটা, অনেক হেভি কোয়ালিটি চায়না প্রোডাক্ট, দাম পড়বে একশো পঞ্চাশ টাকা।
দেড়শো টাকা। আরেকটা কয়েল স্ট্যান্ড,
এটা আরেকটা, এটা খুবই সেফটি কিন্তু এটা, এই দেখেন ভিতরে কয়েলটা দিয়ে দিবেন আর এটা হচ্ছে লাগিয়ে দিবেন, ভয় কম।
মানে কোথাও আগুন টাগুন লাগার ভয় নেই।
তারপর সেফটি মানে খুব সাবধানে কয়েল জ্বালাইতে হয় সবসময়। এগুলোর দাম পড়বে মাত্র একশো পঞ্চাশ টাকা।
দেড়শো টাকা।
জি, বাচ্চাদের নেল কাটার, আপনার বাচ্চারা নখ কাটতে গেলে অনেক সময় কেটে যায়, সেজন্য হচ্ছে এটা জাস্ট এই যে এরকম দেখেন আপনি দেখা দিচ্ছে, এটা এরকম পাঁচটা ইয়ে থাকবে ফাইলারের মতো, জাস্ট ব্যাটারি দিয়ে চালু দিলে বাচ্চারা নেলগুলো একদম ছোট হয়ে যাবে, আর ব্যথা পাবে না, কিছু হবে না, কষ্ট হবে না, বাচ্চারা কান্না করবে না।
ওকে, পাঁচশো টাকা।
দাম পড়বে মাত্র পাঁচশো টাকা।
এটা কি?
এটা হলো রাইস কুকারের,
ওই যে রাইস কুকারের ঢাকনার যে রাবারটা হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায়।
প্রেসার কুকারের, হ্যাঁ প্রেসার কুকারের যে রাবারটা, হ্যাঁ রাবারটা হারিয়ে যেটা আমাদের কাছে আছে সবগুলো সাইজই আছে, ঠিক আছে?
কত?
আপনি মাত্র পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা, মানে সাইজ অনুযায়ী নিয়ে নেবেন।
এগুলো কিন্তু ইন্ডিয়ান গুলা, ঠিক আছে, ভালোগুলো, এই যে ইন্ডিয়ান এখানে লেখাই থাকবে প্রত্যেকটা।
ওয়াকিং ওয়াকিং স্টেইনার
আমাদের এই সেটটা আছে স্ট্যান্ডার্ড তিনটা সেটের, এটা তিন পিসের সেট, ঠিক আছে? এগুলো আমরা দিচ্ছি মাত্র নয়শো টাকা করে।
নয়শো টাকা। ওকে,
জি মাত্র নয়শো টাকা দিচ্ছি আপনার। এটা বাইরে বারোশো তেরোশো টাকা, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন মাত্র নয়শো টাকায়।
স্টিল ভালো। এই যে একটা হচ্ছে ডাব ফোটা করানোর জন্য
ডাব ফুটা, এটা কিন্তু আমাদের কাছে পাবেন। প্লাস হচ্ছে আমরা আরেকটা প্রোডাক্ট দেখা দিই, আমাদের ক্যান সামনে কিন্তু আপনি হচ্ছে যে চাকু ধারের জন্য কিন্তু এই জিনিসটা লাগবে। এটা আমাদের একদম নতুন প্রোডাক্ট, দাম পড়বে হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ, চাকু ধার করার জন্য।
অনেক হেভি কিন্তু, আগে কিন্তু নানা চাকুদার কিন্তু অনেক দেখেছেন, কিন্তু এটা একদম খুবই ভালো কিন্তু, দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ডাবের এটা
দাম এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
দেড়শো টাকা করে। এটা হচ্ছে আনারসের চোখ কাটার খোলার জন্য।
চোখগুলো উঠানোর জন্য এটার দাম পড়বে হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা করার জন্য, ঠিক আছে?
ওকে ওকে,
বা চোখও উঠানো যাবে, ডিজাইনও করতে পারবে। হ্যাঁ, এগুলোর দাম পড়বে হচ্ছে আপনার মাত্র একশো টাকা।
একশো টাকা।
এগুলোর দাম পড়বে মাত্র একশো টাকা। এসি রিমোটের কাভার, ঠিক আছে? এটা হলো সিলিকনের, অনেকে খোঁজে সিলিকনে, আমার কাছে এভেলেবেল আছে, কোথায় জানি দেখা দিচ্ছি।
সিলিকনের কত?
এর আমার কাছে প্রায় অনেক অনেকগুলো প্রোডাক্ট আছে, এগুলো মাত্র একশো টাকা করে সিলিকনের।
একশো টাকা। ওকে,
তারপরে যে রেডিয়াম পাথরগুলো, এগুলো একশো পঞ্চাশ টাকা।
টবে রাখলে লাইট জ্বলবে।
হ্যাঁ, আপনি হচ্ছে অ্যাকুরিয়ামে বা হচ্ছে ফুলের টপে বা কোথাও রেখে দিলেন, সাজাইলেন, দাম পড়বে একশো পঞ্চাশ টাকা।
কত? দেড়শো টাকা।
তারপর হচ্ছে অনেক সময় আপনার হচ্ছে দরজাটা আটকে রাখতে হয়, অনেক সময় দরজা বাতাসে চলে আসে, সেই জন্য আমরা এই লকটা নিয়ে আসছি, দাম পড়বে মাত্র একশো টাকা। এবং এই লকটি হচ্ছে আপনি জাস্ট শুধু এমনি একদম ইজি কিন্তু কবজাটার মাঝখান দিয়ে ঢুকিয়ে দিবেন আপনারা, ঠিক আছে?
একশো টাকা। ওকে,
আবার এটা হ্যাঙ্গিং করার জন্য একটা জিনিস দেওয়া আছে, মাত্র একশো পঞ্চাশ টাকা।
এটা কি
এটা হচ্ছে ঝর্ণা, একটা ছোট্ট ঝর্ণা, ঠিক আছে? অনেকে হচ্ছে ঝর্ণার মতো পানি চান, তাদের জন্য এটা।
কলের সাথে লাগায়?
হ্যাঁ, এখানে হলো যে যে কোনো কলে লাগবে এটা, যে কোনো কলে, ঠিক আছে? যে বিভিন্ন তিন চার মোড আছে এটা। এই যে ঝর্ণাটা দাম পড়বে দুইশো টাকা, মুভিং এ হবে।
দুইশো টাকা।
একটা পিলার নিয়ে আসছি আমরা, এই যে দেখেন খুব সুন্দর, এটা কিন্তু ধরতে সুবিধা আপনার, এই যেভাবে ধরে জাস্ট শুধু সিলবে, যে দেখেন খুব, হ্যাঁ।
হুম, ওয়াও নাইস। পিলার
প্লাস হচ্ছে আপনি শশা টশা কাটলে সেফটির জন্য এটা খুব ভালো। এটা একটা দাম পড়বে মাত্র নাইনটি নাইন টাকা।
নিরানব্বই টাকা। এসি কভার
এসি কাভার এটা, হ্যাঁ, এটা হলো যে দেড় টন দুই টনের, ঠিক আছে? দেড় টন দুই টনের এসি কাভার, এগুলোর দাম পড়বে হচ্ছে আপনার দুইশো টাকা, দুইশো টাকা টন, ঠিক আছে?
দুইশো টাকা।
এটার দাম পড়বে হলো আপনার একশো পঞ্চাশ টাকা।
দেড়শো টাকা।
আচ্ছা, আপনারা নেটের এসির কাভার খুঁজতেছেন, নেটের যেটা হচ্ছে এসি চলবে প্লাস ডাকনাও থাকবে, হ্যাঁ, ধুলাবালুটা কম হবে।
হুম,
এটা কিন্তু আপনার দেড় টন দুই টনের, ঠিক আছে? এটার দাম পড়বে হচ্ছে আপনার তিনশো টাকা।
তিনশো করে। এটা নেটের উপরে, এটাও এসির জন্য।
তিনটা কালার হবে, তিনটা কালার। এটা হলো এসির, এটা হলো যে আপনার দুই টন আড়াই টন দেড় টন, তিনটা তিনটা সাইজেরই হবে।
মানে শীতকালে যদি ঢেকে রাখতে চান,
হ্যাঁ, আর এটা কিন্তু আপনার ফেব্রিক্সটা হচ্ছে সিনথেটিকের, এটা হচ্ছে ইয়া কি পলিস্টারের, পলিস্টারের এটা, এটা ময়লা হবে না আপনার, ধুলা টানবে না।
মানে রেইনকোট টাইপের, পানিটা যাবে না।
হ্যাঁ, রেনকোট টাইপের যে কাপড়গুলো, ওগুলো আগে কিন্তু প্লাস্টিকের গুলো দেখাইছি, নেটের দেখাইছি, এটা কিন্তু রেনকোটের যে কাপড়টা ওয়াটারপ্রুফ, এই কাপড়টা কিন্তু, এটা কিন্তু চাইলে আপনি যেভাবে ইচ্ছা ওইভাবে ওয়াশ করতে পারবেন, ঠিক আছে?
কত?
তিন চারটা কালার হবে, দাম পড়বে হচ্ছে আপনার মাত্র তিনশো টাকা।
তিনশো করে পার পিস।
জি, আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে আপনার আয়রন, ঠিক আছে?
এটা হচ্ছে যে ম্যাজিক নাকি?
আপনি এটার উপর যে কোনো শার্ট প্যান্টের উপরে রেখে তারপর আয়রন করবেন, আপনি ওগুলো রংগুলো আপনার ফেড হবে না, ঠিক আছে?
আচ্ছা। ও আচ্ছা আচ্ছা, মানে এটা রেখে তার উপর আয়রন করবে।
রংগুলো জ্বলবে না, আপনি খুবই ভালো। হ্যাঁ জি জি, এটা হচ্ছে মাত্র একশো টাকা।
একশো টাকা, ওকে। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, টুকিটাকি অনেক কালেকশন।
এছাড়া কিন্তু আমাদের নতুন আরো প্রোডাক্ট আছে, ঢাকার বাইরে যারা নেবে অবশ্যই ফুল পেমেন্ট করবে আগে, আর ঢাকার ভেতরে নিলে অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দেবে।
ওকে, তো এটা হচ্ছে new Honeydew, Eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নম্বর জি বারো, ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে।
এখানে হচ্ছে আপনার দুইশো, একশো, তিনশো, তিনশো আর একশো, চারশো, চারশো আর হলো গিয়া একশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
তো friends, keep watching my channel. থেকে আল্লাহ হাফেজ।